আপনি কি চীন থেকে সরাসরি পণ্য আমদানি করে ব্যবসা করতে চাচ্ছেন? অনেক বেশি লাভবান হতে চাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে চীন থেকে সরাসরি পণ্য কিনে এনে এখানে অনেক দামে বিক্রি করে আমরা বেশি লাভবান হতে পারবো? এর জন্য আমি Imrul Kayes আপনাদের সাথে আছি চীন থেকে। বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির কারণে দিন দিন কর্মসংস্থান কমে যাচ্ছে এবং অনেকেই বিভিন্ন ধরনের ব্যবসা করার চিন্তা ভাবনা করছে, কিন্তু সুযোগ সুবিধার অভাবে, সঠিক পরিকল্পনার অভাবে তারা কি করবে বুঝতে পারছে না। অনেক স্টুডেন্ট আছে, তারা পার্ট টাইম কাজ করার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এবং রাজনৈতিক অবস্থা, বিভিন্ন সমস্যার কারণে তারা আসলে কিছু করে উঠতে পারে না। তো আপনারা যারা ভাবছেন আমার স্বল্প পুঁজি আছে কিন্তু আমি ব্যবসা করতে চাই, লাভবান হতে চাই, লাইফটাকে অন্যভাবে লিড করতে চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে, পাশে থাকবেন। নতুন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সিদ্ধান্তের অভাব। তারা আসলে কি সিদ্ধান্ত নেবে, কি ব্যবসা করবে, কি করলে ভালো হবে, কোন ধরনের প্রোডাক্ট বিক্রি করতে পারবে, তারা আসলে বুঝে উঠতে পারে না। দেখা যায় যে না বুঝে একটা ব্যবসা শুরু করে, এক বছর বা 5 মাস 6 মাস করার পর তারা হতাশ হয়ে যায়, আসলে তারা কি করবে বুঝে উঠতে পারে না। তো তাদেরকে আমি সর্বপ্রথম বলবো, আপনারা আগে মাইন্ড সেট আপ করুন, আপনার আশেপাশে কোন জিনিসটা ভালো বিক্রি করা যাবে এই ধরনের একটা পণ্য খুঁজে বের করুন আপনি। তারপরে আপনি সিলেক্ট করুন, সেটা নিয়ে বাজার জরিপ করুন যে এটা আপনি বিক্রি করতে পারবেন কিনা। যদি মনে হয় যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সেটা সম্ভব, তাহলে আপনি সেই প্রোডাক্টটাকে সিলেক্ট করেন। মানুষের দ্বারা অসম্ভব বলে কিছুই নাই, মানুষ সবকিছুই পারে, কিন্তু চেষ্টা করতে হবে। তো চীন থেকে কোথায় থেকে সব থেকে কম দামে সে প্রোডাক্টটা কেনা যাবে এবং সেটা বাংলাদেশে পৌঁছানো এবং আপনার ঘরে পৌঁছানো পর্যন্ত দায়িত্বটা আমি পালন করবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ মনে করেন যে আমি স্টুডেন্ট অবস্থায় বা আমি এখন বেকার বা কি করব ভাবতে পারতেছি না, তো আপনাকে আমি বলবো যে আপনি আপনার এলাকায় কোন ধরনের প্রোডাক্টটা বেশি চলে বা কোন ধরনের প্রোডাক্টটা বিক্রি করার মতো ক্ষমতা বা সক্ষমতা আপনি রাখেন বা সামাজিকভাবে আপনি সম্মান বোধ করবেন যে এই প্রোডাক্টটা বিক্রি করলে আমি লাভবান হব। তো এই ধরনের একটা প্রোডাক্ট সিলেক্ট করে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই প্রোডাক্টটা চীন থেকে সরাসরি কিনে সেটা বাংলাদেশে পৌঁছানো থেকে শুরু করে আপনার দোকানে অথবা আপনার বাসায় বা আপনার হাতে পাঠানোর দায়িত্ব আমার।
তো আপনারা আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমি উপরের ডিসক্রিপশনে আমার ঠিকানা, WhatsApp number দিয়ে দিব। আমি যদি আপনাদের ব্যবসায়িকভাবে কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারি তাহলে আমাকে অনেক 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 ভালো লাগবে। অনেক লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে আশা করি। তো আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন, যাতে কেউ না কেউ অবশ্যই উপকৃত হবে আশা করি। ধন্যবাদ সবাইকে।